দৈনন্দিন জীবনে trading এবং বিনিয়োগ নিয়ে আপনি কি চিন্তিত?
निफ्टी फिफ्टी का ये स्टॉक लेना बहुत काम आएगा।
অন্যের কথায় ভুল লগ্নি করে আপনার ক্যাপিটাল বা মূলধন কি ক্ষতিগ্রস্ত?
সো কল্ড অ্যাডভাইজারি কোম্পানি কলসকে আপনাকে বিরক্ত করে তুলেছে?
ঠিকই ধরেছেন, ইকুইটি trading য়ের ক্ষেত্রে এগুলো আমাদের রোজকার প্রবলেম। একবার চিন্তা করে দেখুন, আপনি যখন বাজার থেকে দৈনন্দিন প্রয়োজনীয় জিনিস কেনেন, সেগুলি নিজের হাতে পরখ করে দেখেন। এক্ষেত্রে সেটা করবেন না কেন?
নিজের বিনিয়োগের ব্যাপারে সচেতন হন। দৈনন্দিন জীবনে সুপরিমিত এবং স্বাস্থ্যসম্মত ঘরোয়া খাওয়ার যেমন আমাদের শরীর সুস্থ রাখতে সাহায্য করে, সেইভাবেই টেকনিক্যাল অ্যানালিসিসের সাহায্যে ইকুইটি কমোডিটি বিনিয়োগের উপযুক্ত এন্ট্রি ও এক্সিট সময়ের সাথে টার্গেটও নির্ণয় করতে পারবেন, যাতে আপনার বিনিয়োগ সুস্থ থাকার সাথে সম্পূর্ণভাবে আপনার নজরদারির অধীনস্থ থাকবে।
নমস্কার বন্ধুরা, আমি সুমন্ত শর্মা। কথা মতো আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি elearnmarkets ডট কম নিবেদিত এবং প্রযোজিত আর্থিক সাক্ষরতার উদ্দেশ্যে নির্মিত আমাদের ভিডিও সিরিজ শিক্ষণী নিয়ে। আজ আমি আপনাদের সাথে টেকনিক্যাল অ্যানালিসিসের একটি গুরুত্বপূর্ণ কন্টিনিউয়েশন প্যাটার্ন ও কিছু ক্ষেত্রে পজিটিভ রিভার্সাল হিসেবে কার্যকর ascending triangle pattern নিয়ে আলোচনা করব। আসুন তাহলে দেরি না করে আমাদের আজকের বিষয়ের আলোচনাটিকে শুরু করা যাক। Ascending triangle. Ascending triangle হলো একটি বুলিশ ফরমেশন, যাকে সাধারণত কোনো আপট্রেন্ড চলাকালীন কন্টিনিউশন প্যাটার্ন হিসেবে নির্মাণ হতে লক্ষ্য করা যায়। কিন্তু কিছু ক্ষেত্রে ascending triangle প্যাটার্নকে দামের প্রবল সংশোধনের পর ডাউন ট্রেন্ডের শেষ দিকে কার্যকর রিভার্সাল প্যাটার্ন হিসেবে লক্ষ্য করা যায়। এটি মনে রাখা অত্যন্ত জরুরি, এটি সাধারণত একটি কন্টিনিউয়েশন প্যাটার্ন। ট্রেন্ডের কোন স্থানে এই প্যাটার্ন নির্মাণ হচ্ছে সেটি গুরুত্বের সাথে আমাদের অবশ্যই মনে রাখতে হবে। যেহেতু এটি একটি বুলিশ প্যাটার্ন, তাই টেকনিক্যালি এই প্যাটার্ন অ্যাকুমুলেশনের ইঙ্গিত বহন করে থাকে। অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলের গঠন প্রণালী। টেকনিক্যালি এই প্যাটার্নটি একটি রাইট অ্যাঙ্গেল ত্রিভুজের ন্যায় দেখতে হয়ে থাকে। একটি আনুভূমিক রেজিস্ট্যান্স লাইন এবং একটি আপট্রেন্ড লাইনের মাধ্যমে এই প্যাটার্নটি নির্মিত হয়। Ascending triangle প্যাটার্নের শুরুতে দামের মধ্যে বড় মাত্রায় ভোলাটিলিটি দেখা গেলেও সময়ের অতিবাহিত হওয়ার সাথে সাথে ভোলাটিলিটিতে ঘাটতি দেখা যায়। আপট্রেন্ড চলার মাঝপথেই সাপ্লাই অপেক্ষা ডিমান্ডের মধ্যে ঘাটতি থাকার কারণে অনেক ক্ষেত্রেই এই প্যাটার্ন নির্মাণ হতে পারে।
এই কনসলিডেশন পর্যায়টি এমন একটি সময় যেখানে অন্তর্নিহিত প্রধান আপট্রেন্ড হায়ার লো নির্মাণ করলেও কোনোভাবেই হায়ার হাই নির্মাণ করতে পারে না। দাম বারংবার একটি নির্দিষ্ট রেঞ্জের থেকে রেজিস্ট্যান্স পেয়ে থাকে এবং বলা ভালো বারবার একটি নির্দিষ্ট রেঞ্জের অঞ্চল থেকে দাম প্রতিহত হয়, যার কারণে হায়ার হাই নির্মাণ করতে সফল হয়ে ওঠে না। কনসলিডেশনের পর্যায়ের ন্যূনতম দুই বা ততোধিক সমধর্মী হাই সংযোগকারী রেজিস্ট্যান্স লাইন এবং দুই বা ততোধিক হায়ার লো সংযুক্তকারী আপ ট্রেন্ড লাইনের ডান দিকে প্রসারিত করলে এই ফরমেশন নির্মাণ হয়ে থাকে। তাহলে আসুন এই প্যাটার্নের বিশ্লেষণের জন্য আমাদের যে সাতটির দিকে নজর দিতে হবে সেগুলিকে এক নজরে দেখে নেওয়া যাক। এক নম্বর, ট্রেন্ড। একটি কন্টিনিউশন প্যাটার্ন হিসেবে যোগ্যতা অর্জনের জন্য প্যাটার্নের নির্মাণের পূর্ববর্তী কোনো একটি প্রবণতার বিদ্যমান থাকার প্রয়োজনীয়তা আছে। যেহেতু এটি একটি বুলিশ প্যাটার্ন, তাই বর্তমান ট্রেন্ডের দৈর্ঘ্য সময়কালের অপেক্ষা দৃঢ়তা অধিক গুরুত্বপূর্ণ এবং যাকে সর্বাগ্রে প্রাধান্য দেওয়া উচিত। দুই, শীর্ষ আনুভূমিক রেখা বা রেজিস্ট্যান্স লাইন। প্যাটার্নের ওপরের দিকে আনুভূমিক রেখাটি তৈরির জন্য কমপক্ষে দুটি রিয়াকশন হাই প্রয়োজন। রিয়াকশন হাইগুলিকে নির্ভুল না হলেও যুক্তিসঙ্গত নৈকট্যের মধ্যে থাকা উচিত। তিন, ঊর্ধ্বমুখী ট্রেন্ড লাইন বা সাপোর্ট লাইন। অ্যাসেন্ডিং ট্রায়াঙ্গেলের সাপোর্ট লাইন বা ঊর্ধ্বমুখী ট্রেন্ড লাইনটি নির্মাণের জন্য ন্যূনতম দুটি রিয়াকশন লো প্রয়োজন। লোগুলি একে অপরের থেকে উচ্চ হওয়া বাধ্যতামূলক এবং তাদের মধ্যে যেন কিছুটা হলেও দূরত্ব বর্তমান থাকে। যদি ইমিডিয়েট নির্মিত রিয়াকশন লোটি তার পূর্ববর্তী রিয়াকশন লোয়ের সমসাময়িক বা নিচে নির্মাণ হয়ে থাকে, তাহলে টেকনিক্যালি এর ব্যাকরণগত দিক থেকে এই ফরমেশন অর্থাৎ Ascending triangle ফরমেশন মান্যতা পাবে না। চার, সময়। প্যাটার্নের দৈর্ঘ্য কয়েক সপ্তাহ থেকে শুরু করে কয়েক মাস হতে পারে। সাধারণত প্যাটার্নটি নির্মাণ হতে এক থেকে তিন মাস সময় লেগে থাকে। পাঁচ, ভলিউম। প্যাটার্ন নির্মাণকালে দামের মধ্যে হায়ার লো নির্মাণ লক্ষ্য করা গেলেও ভলিউমের মধ্যে বৈপরীত্য নজরে আসে। পজিটিভ breakout নিশ্চিতকরণের জন্য ভলিউমের মধ্যে উত্থান হওয়া আবশ্যক। দামের পজিটিভ breakout ভলিউম দ্বারা ভ্যালিডেট হওয়া যুক্তিসঙ্গত, কিন্তু এটি মনে রাখতে হবে এটি কোনোভাবেই বাধ্যতামূলক নয়। ছ নম্বর, return on breakout. Technical অ্যানালিসিসের মৌলিক দিক থেকে দেখতে গেলে পজিটিভ breakout পরবর্তীতে রেজিস্ট্যান্স লাইন সাপোর্টে পরিণত হয় এবং এই ওপরের আনুভূমিক রেজিস্ট্যান্স লাইন অতিক্রম করা মাত্র ভলিউমের সমর্থন পেয়ে দাম উত্থিত হওয়ার সম্ভাবনা বৃদ্ধিপ্রাপ্ত হয়। সাত, টার্গেট।
রেজিস্ট্যান্স লাইন অর্থাৎ ওপরের শীর্ষ আনুভূমিক রেখাটি দাম অতিক্রম করার পরবর্তীতে ট্রায়াঙ্গেলের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লাইনের সর্বাধিক দূরত্ব পরিমাপ করে তা breakout অঞ্চল থেকে প্লট করলে দাম ন্যূনতম সমদূরত্ব অর্জন করবে বলে টেকনিক্যালি ধারণা হয়। আসুন দেখি গত বছর হেক্সাওয়্যার টেকনোলজিস লিমিটেড এবং বেদান্তা লিমিটেডের ডেলি চার্টে কীভাবে Ascending triangle ফরমেশন নির্মাণ হয়েছিল এবং কিভাবে টার্গেট অর্জিত হয়েছিল। আমাদের সামনে এখন হেক্সাওয়্যার টেকনোলজিস লিমিটেডের ডেলি চার্ট রয়েছে। এই চার্টে অগস্ট দু হাজার সতেরো থেকে শুরু করে নভেম্বর দু হাজার সতেরো এর শুরু পর্যন্ত আমরা Ascending triangle ফরমেশন নির্মাণ হতে লক্ষ্য করলাম এবং দুশো অষ্টআশি লেভেল এর এই পজিটিভ breakout পরবর্তীতে দামকে ভলিউম সহযোগে টার্গেট অর্জন করতেও লক্ষ্য করতে পারলাম। এখন আমাদের সামনে বেদান্তা লিমিটেডের ডেলি চার্ট আছে। এপ্রিল দু হাজার সতেরো থেকে জুন দু হাজার সতেরো পর্যন্ত এই চার্টে একটি Ascending triangle পরিষ্কার নজরে আসছে। উনত্রিশে জুন দু হাজার সতেরোতে পজিটিভ breakout সমেত ক্লোজিং প্রদানের পরবর্তীতে দাম সুন্দরভাবে এখানেও টার্গেট অর্জনে সমর্থ হয়েছে। আশা করি আমাদের এই প্রয়াস আপনাদের technical analysis শিক্ষার বিষয়ে কার্যকর হয়ে উঠবে। আমাদের ভিডিও নির্মাণের প্রয়াসকে উৎসাহ দেওয়ার জন্য ভিডিওটিকে লাইক ও শেয়ার করুন এবং নতুন নতুন technical analysis রিলেটেড ভিডিও সর্বপ্রথম পাওয়ার জন্য আমাদের YouTube channel elearnmarkets dot কমকে আজই সাবস্ক্রাইব করুন। technical analysis সম্পর্কে ডিটেলসে জ্ঞান লাভ করার জন্য আপনারা আমাদের N S E academy certified technical analysis এবং W W W dot elearnmarkets dot com নির্মিত এবং সার্টিফাইড বাংলায় নির্মিত বেসিক টেকনিক্যাল অ্যানালিসিস কোর্সের নাম নথিভুক্ত করুন। টেকনিক্যাল অ্যানালিসিসের জ্ঞান সঞ্চয় করে ফিনান্সিয়াল এবং trading য়ের ক্ষেত্রে নিজের অগ্রগতির ধারা প্রশস্ত করে তুলুন।
ভারতের সর্বোত্তম data analytic app stockedge download করুন এবং এর trading সম্পর্কিত উন্নত তথ্য ভাণ্ডারকে ব্যবহার করে অন্য বিনিয়োগকারীদের থেকে নিজেকে এগিয়ে রাখুন। ধন্যবাদ।